নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির মাঞ্চুরিয়ান। আপনারা তো অনেক কিছু দিয়ে মাঞ্চুরিয়ান খেয়েছেন, কিন্তু আপনারা আজকে আমি যেটা দেখাচ্ছি ফুলকপির মাঞ্চুরিয়ান, সেটা একবার রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সবার প্রথমে আমি ফুলকপিটা কেটে নেব। খুব একটা ছোট করে কিন্তু কাটবেন না, দেখুন আমি যেভাবে কাটছি সেভাবে কেটে নেব। এটা জাস্ট আমি মধ্যখানে একটা ইয়ে করে দেবো। দেখুন এরকম ভাবে আমি প্রত্যেকটা ফুলকপি কেটে নেব। মাঞ্চুরিয়ানের ফুলকপি কিন্তু সবসময় বড় রাখার চেষ্টা করবেন, খুব একটা ছোট কিন্তু রাখবেন না, এতে কিন্তু ফুলকপিটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি ক্যাপসিকামটা কেটে নেব। ক্যাপসিকামটা কিন্তু খুবই ছোট ছোট করে কাটবো, একদম কুচোবো কিন্তু। দেখুন যতটা সম্ভব কিন্তু কুচি কুচি করে কাটার চেষ্টা করবেন, এরকম ছোট ছোট করে কিন্তু কাটবেন। এরকম ভাবে প্রত্যেকটা ক্যাপসিকাম কিন্তু আমি কুচি কুচি করে কেটে নেব। ক্যাপসিকামটা কিন্তু সবসময় কুচি কুচি কাটবেন। আপনারা চাইলে কিন্তু এখানে আমি যেমন গ্রিন কালার ক্যাপসিকাম দিয়েছি, আপনারা এখানে ইয়েলো বা রেড কালারের ইউজ করতে পারেন, কিন্তু আমি আজকে বাজারে পাইনি বলে আমি শুধু সবুজ কালারের ক্যাপসিকামটাই দিচ্ছি। এরপর আমি গাজরটা অল্প কেটে নেবো। গাজরটা সেম ভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নেবো। আমি কিন্তু পুরো গাজরটা দিচ্ছি না, জাস্ট দেখুন এইটুকু অংশই দেবো। আপনারা চাইলে কিন্তু গাজরটা স্কিপ করে যেতে পারেন। দেখুন এরকম ভাবে কিন্তু আমি গাজরটাও কেটে নেবো। বন্ধুরা, এরপর আমি আদাটাকে একটু কুচো কুচো করে কেটে নেবো। মাঞ্চুরিয়ানে কিন্তু কখনো আদা বাটা বা আদা গ্রেট কিন্তু দেবেন না, সবসময় কিন্তু আদাটাকে কুচো করে দেওয়ার চেষ্টা করবেন, একদম ছোট ছোট মিহি করে কুচিয়ে নেবেন।
কারণ মাঞ্চুরিয়ানে আদাটা কুচোনোটাই ভালো লাগে, বাটা কিংবা গ্রেট কোনোটাই কিন্তু ভালো লাগে না। দেখুন এরকম ছোট ছোট করে কুচো করে কেটে নেবেন। আর বন্ধুরা, এখানে আমি দুটো ছোট সাইজের টমেটো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি।
ছোট ছোট।
এটা টমেটো কিংবা একটা বড় সাইজের টমেটো দিতে পারেন, বা আপনারা যেমন যতটা পরিমাণে করবেন সেরকম পরিমাণে দেবেন। আমি আদাটা কিন্তু পুরোটাই এখানে দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু আমি কুচি কুচি করে পুরোটাই কেটে নেবো। বন্ধুরা, আমি একটা ব্যাটার রেডি করে নেবো, কারণ ফুলকপিগুলো তো আমাদেরকে ভেজে নিতে হবে। তার জন্য এখানে আমি দেখুন এই বাটি পরিমাণে এক বাটি পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর সেম সাইজেরই বাটি কিন্তু দুটোই, সে সম পরিমাণে কিন্তু আমি দিয়ে দেবো ময়দা, দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। এরপর এটাকে একটু জল দিয়ে আমি ভালো করে গুলিয়ে নেবো। একদম স্মুথলি একটা ব্যাটার কিন্তু আমি রেডি করে নেবো। খুব একটা কিন্তু পাতলা করে কিন্তু একদম গোলাবেন না। দেখুন বন্ধুরা, এরকম করে গুলে নেবেন। দেখুন দেখুন আঙ্গুল ডুবোলে কিন্তু আঙ্গুলটা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন এরকম ভাবে কিন্তু গুলিয়ে নিতে হবে। এরপর আমি ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপিগুলো ভাজার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা বন্ধুরা গরম হয়ে যাক, তারপর আমি ফুলকপিগুলো ভেজে নেব। বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে। দেখুন আমি একটা ফুলকপি এই ব্যাটারের মধ্যে দিয়ে ব্যাস, এরপর আমি তেলে দিয়ে দেবো। এগুলো কিন্তু আমি ভেজে নেবো। দেখুন আমার কিন্তু এই ফুলকপিগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, আমি লালচে করে ভেজে নিয়েছি। এরপর এগুলো তুলে নেবো। আপনারা কিন্তু লালচে করে ভাজবেন। এখানেই কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এরপর একইভাবে কিন্তু আমি বাকি ফুলকপিগুলো ভেজে নেবো।
দেখুন আমার এই ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নেবো। এগুলো কিন্তু আমি আগের মতনই একদম লালচে ভাবে ভেজে নিয়েছি। এরপর আমি তেলটা একটু কমিয়ে রান্নাটা শুরু করব। বন্ধুরা দেখুন, তেলটাতে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে হিং। এরপরে আমি এখানে দিয়ে দেবো টমেটো কুচি, লঙ্কা কুচি আর আদা কুচি, সব একসাথে দিয়ে দিলাম। এটা দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা গাজর আর ক্যাপসিকাম গুলো। এরপর এটা একটু ভালো করে ভেজে নেবো। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আপনারা লবণটা কিন্তু আন্দাজ মতো দিয়ে দেবেন। এরপর এটা আমি ঢাকা দেবো না, এরকম নর্মাল ভাবে ভেজে নেবো। এটা কিন্তু আপনারা ফ্রাইড রাইস অথবা পোলাওয়ের সাথেও খেতে পারেন, বা এটা পরোটার সাথেও খুব ভালো লাগবে। এটা জাস্ট হালকা ভাবে ভাজবো, খুব একটা কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না। হালকা ভাবে শুধু জাস্ট একটু ভেজে সেদ্ধ করে নিতে হবে, মানে খুবই অল্প পরিমাণে। এটা কিন্তু একদম ড্রাই ড্রাই শুকনো শুকনো হবে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো সোয়া সস। এরপর এখানে আগে থেকে ভেজে রাখা ফুলকপির বড়াগুলো দিয়ে দেবো। এরপর এখানে আমি জাস্ট অল্প পরিমাণে জল দিয়ে দেবো। খুব একটা কিন্তু লবণ দেবেন না, কারণ সোয়া সসে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে। দেখুন এরপর এখানে আমি দিয়ে দেবো টমেটো সস। জাস্ট একটু বাটিতে ধুয়ে জলটা দিয়ে দেবো। এরপর এটাকে একটু ভালো করে নাড়িয়ে নেবো। দেখুন বন্ধুরা, আমাদের ফুলকপি মাঞ্চুরিয়ান কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
এটা চাইলে কিন্তু শুধুও খাওয়া যায়। দেখুন, এটা আমার সম্পূর্ণভাবে রান্না করা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার ফুলকপির মাঞ্চুরিয়ান কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা কিন্তু খুব কম সময়ের একটা রান্না। তো বৌদি এরপর আপনাদেরকে খেয়ে জানাবে কেমন হয়েছে।
মাঞ্চুরিয়ান ফুলকপির আজ প্রথম খেলাম, জানি না যে এত সুন্দর হয়, খুব টেস্টি হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে করে দেখালাম, অবশ্যই আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর যদি আপনারা বাড়িতে তৈরি করেন, আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম সুন্দর সুন্দর রান্না দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।